সেদিন বলছিলাম না মাসি সব এগুলো পরিষ্কার করেছে, কি সুন্দর পরিষ্কার করে দিয়েছে দেখুন। যদি ভালো থাকে then well and good, but যদি মনে হয় যে আমার মতনই এরকম দশা গাছ। এসির ওই স্ট্রেনারটা অভিজিৎ বার করার চেষ্টা করছে, জায়গায় বেশি প্যাকড আপ করবে না।
এটাতে বলছি না, ওটা।
হ্যাঁ পাশেরগুলোতে রেখে দেবে। রাত দশটা দশটা সাড়ে দশটার সময় তুমি আবার কাজে যাচ্ছ।
সময় নেই, সরো সরো।
Welcome back to my channel Debjani's story. Good morning everyone, আজকে হচ্ছে সানডে, আর সানডে মানেই ফান্ডে। তো আজকে আমার কাছে কতটা কি ফান্ডে আমি জানি না, কারণ সকাল সকাল মাসি ফোন করে জানালো কি মাসি আজকে আসতে পারছে না, মাসির ডিসেন্ট্রির মতন হয়েছে। মাসি বলছে আমার হাল খুব খারাপ। আমি বললাম আজকের দিনটা কোনোভাবে রেস্ট নাও যাতে কালকে তুমি ভালোভাবে আসতে পারো। মাসি বলছে ওটাই চেষ্টা করছি। আর আমি বললাম হালকা পাতলা খাও সারাদিনে। মাসি বলে একটা ওষুধও খাবো এবার, কারণ সকালের দিকে ফোন করেছিল। তো এই হচ্ছে ব্যাপার। আসলে এখন গরম না, এই পেট গরম হয়ে যাচ্ছে সবার খুব বেশি। তো যাই হোক, এই হচ্ছে আপডেট। এবার সকাল থেকে উঠে আমি নিজে ফ্রেশ হলাম, ভিডিও আমার আপলোডে বসিয়ে দিয়েছি। কাল রাতে আমরা আমি বললাম ভিডিও এডিট করব, তারপরে কাল রাতে আমি অভিজিৎ ম্যাচ শেষ হওয়ার পরে একটা সিনেমা দেখবে বললো, ওএমজি টু চালিয়েছিলাম। ওএমজি টুটা দেখতে দেখতে আমার এত ঘুম পাচ্ছিলো, আমি ঠিক ওই সাড়ে বারোটা পৌনে একটা নাগাদ আমি ঘুমিয়ে গেছি। মানে আমি জাস্ট পাশ ফিরলাম আর ঘুমিয়ে গেছি পুরো। আমার জানিও না ও পুরোটা শেষ করেছে কি করেনি। তো এখন তোকে আমি তুলিনি, কারণ সকাল থেকে আমি টুকটাক কিছু কাজ আমার বাকি আছে, তো ওই জন্য আমার সকাল সকাল ঘুমও ভেঙে যায়। তাড়াতাড়ি আমি নিচে ফ্রেশও হলাম, মাসির ফোনই আমার ঘুমটা ভেঙেছিল। ফ্রেশ হয়েছি, গাছে জল দিয়েছি, ভিডিও এডিট করেছি, তার আগে ভিডিও এডিট করে আপলোডে বসিয়ে দিয়েছি। আশা করি টাইম মতন চলেও আসবে ভিডিও। বড় বড় কাজ অনেক কিছু হয়ে গেছে, টুকটাক ছোট ভিডিও এডিট করা এখনও বাকি রয়েছে। তার আগে ভাবছি বাসন টাসনগুলো ধুতে হবে আর রান্না বসাতে হবে, তো অনেক বড় কাজ আছে। এই যে সকাল থেকে উঠে এত বাসন মাজাও হয়ে গেছে আর অনেক কাজও হয়ে গেছে। এখানে মাংসটা বার করে রেখেছি, খাওয়া হতে দিয়েছি, আর এখানে চাল ভেজানো আছে, চালটা ধোয়া হয়নি, ভেজানো আছে। ফ্রেঞ্চ ফ্রাইজ করবো ভেবেছিলাম, কারণ এটা এই মাসের মধ্যে শেষ হতে হবে, এটা বাড়ি থেকে এনেছি না, এক্সপায়ারি এই মাসেই আছে, তো ওই জন্য ওটা বের করে রেখেছিলাম দুপুরবেলায় ভাজবো বলে। আর নিজের জন্য একটু চা বসিয়েছি, রোস্টি আর একটু বিস্কিট নিয়েছি। আসলে এই কদিন ধরে সকালবেলায় পড়াতে যাই তো, এবার সকালে চা খাওয়াটা একটা অভ্যেস হয়ে গেছে। মানে আমি চা খেতে ভালোবাসি না, বা কোনোভাবেই কোনো জিনিসের অভ্যেস আমার খুব চট করে হয় না, আর বাট স্টিল আজকে মনে হলো একটু চা খাই, তো ওই জন্য একটু চা বসালাম। রোস্টি ছিল, তো রোস্টিটা একটু শেষও হতে মানে করতে হবে তাড়াতাড়ি, অনেক দিন হলো, তো ওই জন্য আমি রোস্টিটাই করলাম। কারণ দেখায় সেদিন বলছিলাম না মাসি সব এগুলো পরিষ্কার করেছে, কি সুন্দর পরিষ্কার করে দিয়েছে দেখুন, একদম এগুলো তেল তেল হয়ে থাকে, তো একদম খুব সুন্দর পরিষ্কার করে দিয়েছে।
আর খিদে খিদেও পাচ্ছিল, তো ভাবলাম কি একটু পরে খাবো, আর এখন কুকিজ নিয়ে বসেছি। ছোটো কিছু ভিডিও বাকি ছিল, সেগুলোই এডিট করছিলাম বসে। আর এগুলো হয়ে গেছে, চা হয়ে গেছে, আর একটু পরে চাটাও খেয়ে নেবো। এখন বাজে প্রায় নটা, আর অভিজিৎ একটু পরেই উঠবে, ও উঠলে আবার সব কিছু টুকটাক বসাবো। আজকে সকালবেলা উঠে জল দিয়েছিলাম, তখন ভাবলাম ভিডিওটা করবো, দিয়ে আর হয়নি। একটু একটু যদিও জল আছে গাছের পাতাগুলোতে, সকালে উঠে না স্প্রে করে দিয়েছিলাম জলটা, মাটিগুলো ভেজা আছে তাই আর মাটিতে জল দিইনি, শুধু গাছের পাতায় দিয়েছি। ওই মেডিসিনটা দেওয়ার পরে দেখুন মনে হচ্ছে কুড়িগুলো একটু বড় হয়েছে, জানি না ফুটবে কিনা। গাছের পাতায় এখনও জল রয়েছে, একদম গাছের পাতাগুলোতে ভালো করে জল দিয়ে দিয়েছিলাম। এই যে আমার জেট প্ল্যান্টটা, সত্যি বাপরে বাপ, এত মনটা খারাপ হয়ে গেছিলো যখন পুরো ঝাঁকড়া কিনেছিলাম, এইরকম ঝাঁকড়া সব পড়ে পড়ে পাতাগুলো পড়ে নিজের থেকে নষ্ট হয়ে গেছিলো। এটা শুধুই যাদের বাড়িতে জেট প্ল্যান্ট আছে, আমি একটাই কথা বলতে চাই, জানি না আপনারা কিভাবে কেয়ার করেন, যদি ভালো থাকে then well and good, but যদি মনে হয় যে আমার মতনই এরকম দশা, গাছটার পাতা ঝরে পড়ে যাচ্ছে ঘরে রাখলে, ওটাকে বাইরেই রেখে দিন, ওটা বাইরেই ভালো থাকে। আমি একদম শেষ হয়ে গেছিলো গাছটা আমার, যারা আগেও ব্লগ দেখেছেন তারা বুঝতে পারবেন, একদম শেষ হয়ে গেছিলো। তো সেটাকে বাইরে রাখার পরে না নতুন নতুন করে পাতা এসেছে অনেক। রেগুলার তো জল দিই না ওইভাবে, আমার এখনো ভয় করে, কারণ ওই জল থেকেই জিনিসটা মাটিটা পচে গিয়ে, তখন জলও দিতাম না, জাস্ট রোদ থেকে কিছুদিন রোদে রাখতাম দশ দিন, তারপরে টানা তিন চার দিন আমার ঘরে থাকতো, ওই তিন চার দিনেই গাছটা ড্যামেজ হয়ে গেছিলো। তো ব্যাপারটা হচ্ছে এদের ওপর থেকে অল্প অল্প করে জল ছিটিয়ে দেবেন, আর ডেইলি ওটাকে রোদে ফেলে রাখুন। আমি কড়া রোদে ওইখানেই বাইরে পড়ে থাকে, আর ওখান থেকেই ভালো করে হচ্ছে গাছটা। এবার যার যেটা মানে যে যেভাবে কেয়ার করেন, যদি গাছটা ভালো থাকে দেন ভালো, যদি না ভালো থাকে তাহলে এইটা একবার ট্রাই করে দেখতে পারেন। রোদেই রাখুন ওই গাছটাকে, ওটা রোদেই থাকার গাছ, ওটা একদমই ইনডোর প্ল্যান্ট বলে আমার মনে হয় না, ওটা আউটডোর প্ল্যান্টই। আমি অনেক ভিডিও দেখেছি, তারাও বলেছে কিন্তু ওটা আউটডোর প্ল্যান্ট। অভিজিৎ ঘুম থেকে উঠে গেছে। আমি না অনেকদিন পরে আলু চচ্চড়ি বানাচ্ছি, মাসি তো আসেনি আজকে, আলু চচ্চড়ি বানাচ্ছি, আলু চচ্চড়ি দিয়ে মুড়ি খাবো বলে ওকে একটু বললাম মুড়িটা আনতে। ওইদিকে মুড়ি এনে ফ্রেশ হতে গেল, আর আমি এদিকে আলু চচ্চড়ি বসিয়ে দিয়েছি। আর এবার ইয়ে করব, কি বলে, মাংসর প্রিপারেশনটা নেবো। আজকে ভাবছি মাংসটা একদম হালকা পাতলা করে প্রেশার কুকারে বানিয়ে নেবো, অল্প করে বানাবো। এখানে আমার আলু চচ্চড়ি রেডি, আর এদিকে ভাত আমি বসিয়ে দিয়েছি। মাংস হয়ে যাওয়ার কথা না, মাসি আসেনি তো আজকে, তোমার এতক্ষণে মনে হলো? আচ্ছা আচ্ছা, মাসি বললো ডিসেন্ট্রি হয়েছে সকাল থেকে, মানে কাল রাত থেকে, তাই বললো। তো যাই হোক, আমার কি বলে, ওর যদি আজকে মাংসটা আমি ঝটপট হয়ে যাবে, বাট যদি বাই চান্স না হয় কোনোভাবে, তো তাহলেও ভাত মাছ এগুলো আছে, এগুলো দিয়ে খেয়ে যেতে পারবে। ওই জন্য ভাতটা আগে বসিয়ে দিলাম।
বন্ধ করে দাও। ভাত আমার এদিকে প্রায় হয়ে এসেছে, আর চিকেনটা আমার ম্যারিনেট করা থাকলো। এবার আমি গিয়ে ব্রেকফাস্টটা করবো। এই যে অভিজিতের চা, আর এখানে হচ্ছে মুড়ি আলু চচ্চড়ি। ওরা আবার আলু চচ্চড়ি খেতে খুব ভালোবাসে। পেঁয়াজ কুচি আছে ভেতরে, পেঁয়াজ কুচি, আলু চচ্চড়ি আর মুড়ি আমাদের ব্রেকফাস্ট। এসির ওই স্টেনারটা অভিজিৎ বার করার চেষ্টা করছে আজকে। ও ওগুলো পরিষ্কার করছে, আমি মাঝে মধ্যে যাচ্ছি, এটা ওটা হেল্প করছি। আর এদিকে এখন অনেকে মিটিং হবে, বললাম মিটিং হোক, মিটিং করতে করতে ওগুলো করো করছে। আর আমি এদিকে এলাম, মাংসটা বসিয়ে দিয়েছি। কড়াই প্রথমে তেল গরম করে অল্প একটু তেল নিয়েছিলাম, আলুগুলো ভাজতে দিয়ে দিয়েছি। এখানে তেজপাতা আর গোটা গরম মশলা ফোড়ন দিয়েছি। আমার মেন কাজ হচ্ছে ম্যারিনেট করে রাখা চিকেনটা আমি এবার এখানে দিয়ে দেবো। এর মধ্যে দিয়েছিলাম গোটা কাঁচা লঙ্কা ভেঙে, আর এখানে দেবো রসুন, গোটা রসুন দিয়ে দেবো এমনি। এর মধ্যে আমি অল্প আবার নুন চিনি দিলাম। আর এবার হাই ফ্লেমে হচ্ছিলো জিনিসটা, তারপরে এই যে হাই ফ্লেমে দেওয়া ছিল, এবার লো ফ্লেমে করে প্রেশার কুকারটা লাগিয়ে দেবো। এদিকে স্যালাডও কেটে রাখলাম, আর এদিকটা পুরোটাই পরিষ্কার করে নিয়েছি। আর চিকেনটা হচ্ছে ওখানে। চিকেনটা হোক, এখন মাত্র সাড়ে এগারোটা মতন বাজে। আর আমি ওইদিকে ভেবেছিলাম যে অনেকদিন ধরেই মাথায় ছিল আলমারি থেকে শীতের জামা কাপড়গুলোকে ওই অর্গানাইজারগুলো আছে আমার বড় বড়, তো সেখানে ভরে আর ওটাকে আমি ডিভানের নিচে রাখবো। এবার অভিজিৎ তো আজকে করছে কালকে করছে, আজকে যখন ম্যাট্রেসটা তোলা হয়েছে না, তো আজকে ওগুলো পুরো পরিষ্কার করা হয়েছে ডিভানের ওপর টোপরগুলো সাইডটাই। তো আজকে ভাবছি আমি ডিভানের ভেতরেও ওইগুলো গুছিয়ে রেখে দিই, আধা ঘন্টা মতন টাইম লাগবে, অভিজিৎ আছে ধরলে হয়ে যাবে। আর তারপরে আমি স্নান পুজো করবো, এটা হোক। এই জায়গাটা পুরো পরিষ্কার করে দিয়েছি, দু চারটে ন্যাপথলিন ছড়িয়ে দিয়েছি। আর এই হচ্ছে অভিজিতের কি উইন্টার ওয়্যার, তাই তো?
হুম হুম
সবগুলো প্যাক করে দিয়েছি, এবার এগুলো এখানে ঢুকবে। এখানে দুটো গেছে, তাহলে আমারও দুটো চলে যাবে। হ্যাঁ, আমারও দুটো, আমার অর্গানাইজারে ভরাই আছে, ওগুলো দিয়ে দিচ্ছি।
হুম হুম
এই যে ন্যাপথলিনগুলো মাঝখানে কয়েকটা দিয়ে দাও না। বাহ, শুধু একটা বক্স, এই বক্সটাও তো খালি আছে না এখনো?
হ্যাঁ,
একটা বক্সে এতগুলো জিনিস চলে গেল, ভালো হয়েছে গো, একদম পাঁচ ছ মাসের জন্য থাক। আর দিও না বেশি, এক জায়গায় দিও না, ব্যাস আর দিও না, এক জায়গায় বেশি প্যাকড আপ করবে না।
কম্বলগুলো এটাতে বলছি না, ওটাতে বলছি।
হ্যাঁ, বাসেরগুলোতে রেখে দেবে। যে অল সেট। বাপরে, এসিটা খুব ঠান্ডাও হচ্ছে বলো অভিজিৎ।
হ্যাঁ।
এখন আমি ভিডিওই করিনি, ও চিকেন খাবে চিকেন খাবে করে যাচ্ছে। আর ব্যাপারটা হচ্ছে আমাদের ডিভানটার ভেতর থেকে এখনও সেই ফুলশয্যার ফুলের যে পাতা টাতাগুলো, গোলাপের পাতা টাতা দিয়ে সাজানো হয়েছিল, সেই পাতা যেন আর শেষ হয় না, এখনও সেই পাতা বেরোচ্ছে।
এই ওঠা, হ্যাঁ এবার নাও। চিকেন আমার ফুললি রেডি, অভিজিৎ জল পড়ছে। চিকেনটা একটু ঝোল হলে ভালো হতো বলো। হ্যাঁ ঝোল হলে ভালো হতো না, ঝোল ঝোল সুন্দর হয়েছে, মানে একটু মাখা মাখা হয়েছে, আর একটু ঝোল হলে ভালো হতো।
চিকেনটা সুন্দর হয়েছে।
তো আমি এবার স্নানে যাই, তুমি এগুলো করো, আমি স্নান করে নিই, ঝটপট হয়ে যাবে, তবে একসাথে লাঞ্চ করবো।
আমি স্নানে যাবো।
তো আমি স্নানে যাই, ফিরে এসে পুজো টুজো করি, ততক্ষণ স্নান করে নেবো। চলো টাটা। স্নান পুজো আমার সব শেষ, আর এবার অভিজিৎকে খেতে দিয়েও তাড়া লাগিয়েছে। আর ফ্রেঞ্চ ফ্রাইটা ভাজতে বসিয়ে দিই, গরম গরম দেবো বলেছি, নাহলে তো ও দেখো না জানে না যে ফ্রেঞ্চ ফ্রাই করবো, নাহলে তো চিৎকার করবো, বলবে করতে হবে না, আমাকে দিয়ে দাও। জানো এই অলিভ মেয়োনিজ আমি এখন শুধু শুধু খাচ্ছি,
শুধু খেয়ে কি হবে?
আমি শুধুই খেয়ে নিয়েছি কালকে রাতে অনেক,
কেন?
না আর দরকার নেই। এখানে ফ্রেঞ্চ ফ্রাইসটা সব ভেজে নিয়েছি, আর দিও না, আর দিও না। আজকে অন্যরকম লাঞ্চ আমাদের, চিকেনের ঝোল, স্যালাড আর French fries with olive mayonnaise. এদিকে আমার সমস্ত কাজ ডান, সুন্দর করে পরিষ্কার টরিষ্কার করে রেখেছি। এখন প্রায় দুটো বাজতে যায়, ও দেড়টা নাগাদ অভিজিৎ বেরিয়ে গেল, আর আমি তারপরে টুকটাক উঠে সমস্ত কাজ টাজ করলাম। ও ঘরে যেখানে খেয়েছিলাম সব এঁটো টেটো মোছা, এগুলো সুন্দর করে গুছিয়ে রাখা, সব কিছু করেছি। এবার একটু রেস্ট নেবো। ভিডিও তো আমার সমস্ত আজকে ডান, মানে আপলোড হয়ে গেছে সময়ে, আর ওই জন্য একটু শান্তি। এবার একটু ভাবছি একটু রেস্ট নেবো, কিছু সিনেমা দেখবো, কিছু ভিডিওস দেখবো, এগুলো করে রাত্রেবেলায় আমাকে বসতে হবে বিয়ের অ্যালবামের জন্য কিছু ফটো সিলেক্ট করতে। সেই কাজটা বিয়ের দেড় বছর হয়ে গেল, এখন অবধি সময় আর হয়ে উঠছে না। যাই হোক, সে কাজটা করতে হবে আজকে, অনেক বড় হেডেক ওটা। আজকে অনেক বড় একটা কাজও হলো যে অনেক দিন ধরে বলছিলাম যে শীতের জামা কাপড়গুলো গুছিয়ে তো সব রেখেছিলাম, তো সেইগুলোকে জাস্ট ওখানে ভরার ছিল, ভরে দিয়েছি। আজকে মাথা থেকে অনেকটা চাপ শান্তি। আমি ভাবছিলাম কি একটা একটা বক্সে অতগুলোও আনবে না, চারটে অর্গানাইজার হেঁটে গেল। আর অর্গানাইজারগুলো অনেক বড় অর্গানাইজারগুলো, পাশের বক্সটাতে আবার ভাবছি যে কিছু রাখতে হবে ওখানে, তাহলে কি হয় আমাদের ওয়ার্ড্রোবটা একটু খালি হয়, নাহলে ভরে গেছে, দেড় বছরে ওয়ার্ড্রোব ভরে গেছে। আজকে দুপুরের পর থেকে তো আমি একদমই ব্লগ করিনি, এখন দশটা বেজে গেছে রাত্রি, আর অভিজিৎ সবে এলো, আবার একটু কাজে ওকে এই কসবা থানার কাছে যেতে হবে। এতক্ষণ ধরে আমি ওয়েট করে আছি কি হ্যাঁ এই কে কে আর ম্যাচ হবে, এই কে কে আর ম্যাচ হবে, কে কে আর ম্যাচ হবে, কে কে আর ভালো লাগছে না। মানে কেন প্রত্যেক দিন ওদের কত দিন আউট অফ, মানে প্র্যাকটিস তো ওরা করেই, বাট ওই মাঠে খেলার সাথে আর প্র্যাকটিস করার সাথে দুটোর মধ্যে তফাৎ আছে না। তাই আমার ভীষণ ভয় হচ্ছে যে আগে থেকে তো টপে উঠে বসে আছে, আর যারা এখন খেলে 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 উঠছে না, সেরকম আরসিবি এদের সাথে, বা আজকে যেরকম সানরাইজ হায়দ্রাবাদের ম্যাচ দেখলাম, এদের কনফিডেন্স লেভেল আলাদাই থাকবে। বাট আমার ভয় লাগছে কে কে আর যে কী করবে। আর আজকে তো কোনোভাবে ম্যাচ হবে না, দশটা তো বাজতে চললো, আবার সে এক এক পয়েন্ট দেবে।
পয়েন্ট নিয়ে আমার হবেটা কি? আজকে আবার ওই গুরবাজের ফার্স্ট ম্যাচ ছিল যেটা আমরা দেখতাম, মানে কে কে আরের জন্য ফার্স্ট ম্যাচ ছিল না, সল্ট তো চলে গেছে, তো আরও বেশি মানে কেমনই একটা লাগছে, ডাইরেক্ট ও সেমিফাইনাল খেলবে, তো ওটাই একটা চিন্তা যে কী যে হচ্ছে। গুরবাজের ম্যাচটা একবার দেখতে পেলে ভালো লাগতো না, যে কীরকম কী খেলছে না খেলছে। যাই হোক, যা হবে দেখা যাবে আবার সেমিফাইনালে। এই যে আজকে রাতের আমার ডিনার মোবার্গ। সন্ধ্যে থেকে পেটটা ভারী ছিল, মানে সকালবেলায় চিকেন টিকেন দিয়ে খাওয়া হয়েছে না ভাত, বিকেলের দিকে আবার ফল খেলাম এক বাটি, যার জন্য আর কিছু ইচ্ছা করছিল না খেতে। চাইলে একটু পাঁপড় ভাজা টাজা দিয়ে মুড়ি মাখালেই ভালো হতো, বাট আমার ইচ্ছে করছিল না খেতে। তো ওকে বলেইছিলাম বার্গার আনতে, বার্গার এনেছে আজকে আমার জন্য। আর আমি রাত্রেবেলা, ও তো ভাত খাবে, ওর ভাতটা বলে একটু পরে বার করো, আর ওকে তাহলে অল্প একটু ফল ছিল, ফলটা দিই। ও যখন তখন ফল খায়, মানে আমি তো রাত্রেবেলায় ফলটা খাই না, বাট ও হচ্ছে ফল খেতে এত ভালোবাসে, ওকে সকালে খালি মানে সকালে খালি পেটে আমিও ফল খাই, ওটা হেলদিও। তো সকালে বলুন, দুপুরে বলুন, বিকেলে বলুন, রাত্রে বলুন, ও যখন ওকে ফল দেবেন ও ফল খেতে খুব ভালোবাসে। তো ওকে এখনও একটু ফল বললো আমাকে ফল থাকলে ফলটাই দাও, আর আমি একটু পরে রাত্রেবেলায় ভাত খাবো। যা ডিনার আমার ব্ল্যাক সিসমে সিডসটা ফার্স্ট দেখলাম, বলো হোয়াইটটা থাকে, হোয়াইট সিসমেটা।
ভিডিও করো না, হ্যাঁ
রাত দশ দশটা সাড়ে দশটার সময় তুমি আবার কাজে যাচ্ছ?
মজা করো না, এমনি সময় নেই, সরো সরো।
সাড়ে দশটার সময় অভিজিৎ আবার কাজে যাচ্ছে, আবার এখনও ছুটতে হবে, সকালেও ছুটতে হয়, এখনও ছুটতে হবে। সে বেচারা জাস্ট ফ্রেশ হলো, আবার অফিসের কাছে যেতে হচ্ছে, যার জন্য আবার ওকে ফর্মালস পরে যেতে হলো। তো অভিজিৎ আর কিছুক্ষণের মধ্যেই চলে আসবে, এমন নাকি অনেকক্ষণ লাগবে ওর যেতে। আর তারপরে হচ্ছে ও এসে রাত্রে ডিনার করবে, আর আমি তো খেয়ে নিয়েছি, বার্গার খেলাম, আমার পেটও শান্তি মনও শান্তি। এখন অভিজিৎ এলো আবার, এগারোটা বাজছে, আর ম্যাচ এই জাস্ট কল্ড অফ হলো। হ্যালো আমাকে ম্যাচ কল্ড অফ।
কেন বলো?
হ্যাঁ তুমি যেভাবে ঢুকলে ওই জন্য বললাম মেরে ফেলে আমাকে। ও সবসময় এই জায়গাটা ধাক্কা দিয়ে ঢুকবে ইচ্ছে করে, মানে বদমাইশি করেই ঢোকে ওটা।
ভাত দাও।
হ্যাঁ ভাত গরম করছি, এসিটা খুব ঠান্ডা করে দিচ্ছে।
হ্যাঁ
এই জাস্ট একটু আগেই চালালাম, বাট ওইটুকু টাইমে দেখো কতক্ষণ ঠান্ডা হয়ে গেল।
হুম
তুমি যাওয়ার পরে বেশ অনেকক্ষণ ঠান্ডা ছিল। ইয়ে কি বলে তোমার সানরাইজের সাথে ম্যাচ হবে,
হ্যাঁ জানি
ভালো লাগছে মানে ওদের রান রেটটা হাই আছে না।
না, একদিক থেকে ভালো হয়েছে কলকাতা, কারণ সানরাইজের সাথে হেরে গেলেও না কলকাতার চান্স আছে পরের ম্যাচে।
কেন? সে তো এমনিতেও চান্স থাকতো, আজকে কলকাতা না জিততে পারলেও।
বাট সানরাইজ বাট ফাইনালে সানরাইজ উঠে গেলে না, সানরাইজ সব থেকে ইয়ে টিম, ভালো টিম।
হ্যাঁ ভালো টিম,
ফাইনালে যদি উঠে হেরে যায় তখন কষ্টটা লাগবে। বুঝে গেলে কি বললাম?
ভাল লাগছে না।
এই যে অভিজিৎকে শুধু চিকেন আর ভাত গরম করে দিয়েছি, তরকারি টরকারি খাবে না বললো, কারণ চিকেন আছে। সকাল সকাল ভাবছিলাম চিকেনের ঝোলটা হয়তো একটু কমই হয়েছে, লাস্টে দেখছি প্রেশার কুকারে অনেক নিচে থেকে বেশ অনেকটা ঝোল ছিল, ওকে দিয়ে দিলাম সব। অল্প করেই বানিয়েছিলাম চিকেনটা, যাতে ওর দুবেলা আর আমার একবেলা হয়ে যায়, শান্তি। নাহলে আবার রেখে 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 খাও। খেলার জন্য এত মুডটা খারাপ, আমি সন্ধ্যে থেকে না কোনো কাজ করিনি, মানে লিটারেলি আমি আজকে ভাবলাম একটু হাতে নেল পলিশ দেবো, আজকে ফটো সিলেক্ট করার ছিল, এখন অভিজিৎ কথা বলছে আমি তাতেও ইরিটেট হচ্ছি, মানে আমার একদম ভালো লাগছে না। একটু ম্যাচ কত দিন ধরে আশায় বসে আছে, সবাই বলছে একই কথা যে কি হয়ে গেল আজকের ম্যাচটা, ভালোই লাগছে না আমার। তো যাই হোক, আজকে ভিডিওটা আমি এখানেই এন্ড করছি, পুরো ডিসঅ্যাপয়েন্টেড হয়ে। একটু যদি ম্যাচটা দেখ, হারুক জিতুক আলাদা ব্যাপার, বাট এই এতদিন ধরে যাদেরকে দেখে আসছি ভালো লাগছে আমার, এবার এত ভালো লাগছিল সবাইকে, আমি সবাইকে আবার ইয়েতে ফলো করে রেখেছিলাম ইনস্টাগ্রামে, তো ওই জন্য আরও বেশি ভালো লেগে গেছে না ব্যাপারটা। তো এবার ম্যাচই খেলতে পারলো না, কাউকে খেলতেও দেখতে পেলাম না। That's it, আজকে ভিডিওটা এটুকুই থাকলো। যদি কিছু ভালো লেগে থাকে তো please to like, comment, share and to subscribe my channel Debjani's story. কাল দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে, ততক্ষণ আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সকলকে ভালো রাখবেন। চলুন, টাটা, গুড নাইট।